জোর করে সবাই মিলে নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুরু করলাম রবের প্রশংসা হামদে বাড়ি শোনার জন্য অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের শোনাবো। তার আগে এটা রবিউল আউয়াল মাস, এই মাসে আমার নবী দুনিয়ার বুকে এসেছিলেন। যে নবী দুনিয়ার বুকে না আসলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না। আল্লাহ রসুলের আগমনের খুশিতে সবাই গিয়েছিল, তালা আল বাদরু আলাইনা, সকলে মিলে গিয়েছিল। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ক্ষুধার জ্বালায় কাঁদিনি, তৃষ্ণার জ্বালায় কাঁদিনি, কেঁদেছিল ইয়া রব্বি হাবলি উম্মতি বলে। সে নবীর আগমনের মাস, সেই খুশিতে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, শুনবেন।
তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো গো তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো গো তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রহমে ধারা, তুমি জলন্ত হৃদয় শান্তির সুখ হোসারা।
ইয়া রাসূল।
তুমি গরিব দুঃখী অসহায় রহমে ধারা, তুমি জলন্ত হৃদয় শান্তির সুখ হোসারা। তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পাইগা, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পাইগা, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোহে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো কোহে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল।
মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম। কিছু নতুন কালাম শোনাবে, কিছু পুরনো কালামও শোনাতে হবে, সব রকম পছন্দ। কারণ কেউ আছে যে একটু।